সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাখি দিয়ে আরেকটা শিকার হলো। তো এই পাখি দিয়ে আবার শিকার হলো আমাদের টাইগার। এই যে মুঠ বান্ধে শিকার। তো দেখতে পাচ্ছেন পাখিটা নিয়ে আসা হলো। অনেকক্ষণ মারামারি হয়েছে ভিউয়ার্স, আপনাদের বলে বুঝতে পারবো না, অনেকক্ষণ মারামারি হয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জঙ্গলির সাথে আরো 3 দিন মার দেওয়া হয়েছে, 3 দিন, 3 দিন মার দেওয়া হয়েছে এই জঙ্গলির সাথে। ও এটা দিয়ে আরো একটা শিকার হয়েছে। কালকে একটা শিকার আসলে এখানে, কিন্তু কেউ ধরতে, ওরা ধরতে পারে নাই। ওরা কয় নাকি ওদের পালা মাইর করলো না, কিন্তু আমাদের পালা মাইর করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আনন্দটা মাটি হওয়ার পথে গেছিল। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।